আচ্ছা, তোমরা এই বায়োগ্যাসের সুবিধাটা মানে শেষ পর্যন্ত ভালো করি বুঝি দেন তো।
প্রথম থাকি শুরু করি, শেষ পর্যন্ত বুঝি দেন। তা হামার এইটা আছে যে গরুর ফার্ম।
হ্যাঁ।
গরুর ফার্মের ভিতরত হামরা একটা মিক্সার ডিভাইস বসাছি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই মিক্সার ডিভাইসত হামরা ফার্মের গোবরগুলা ফেলাই।
হ্যাঁ।
ফেলেয়া যতটুকু গোবর ফেলাই ততটুকু পানি দিয়া, ওইটার ভিতরে একটা হ্যান্ডেল আছে, ওই হ্যান্ডেলটা দিয়া ঘুরিয়া মিক্সার করিয়া হামরা ছাড়ি দেই। হ্যাঁ, একটা দরজা আছে, দরজাখান খুলি দেই। তারপরে ওই যে গোবরগুলা আসিয়া হামার এইটা আছে যে গ্যাস ডোম, ওই দিক দিয়া আসিয়া হামার এই দিক দিয়া ঢোকে, ঠিক আছে? এটা আছে যে ইনলেট, হ্যাঁ, চেম্বার করা আছে, এই ইনলেট দিয়া ঢুকিয়া এই যে গ্যাস ডোমের ভিতরে যায় ওই গোবরগুলা, যেয়া নিচত জমা হয়, নিচত জমা হয়। আর আগের দিন যেটা দিছি ওইটা হালকা হয়ে গেছে, গ্যাস হইছে, ওইটা উপরে চলে আসে। আর এইটার ভিতরত কোনো বায়ু নাই, বায়ু নাই, ঠিক আছে? মানে অ্যানারোবিক সিস্টেমে, হ্যাঁ, এই গ্যাসটা উৎপন্ন হয়। গ্যাসটা উৎপন্ন হওয়ার পরে এই গ্যাস দিয়া হামার এখানে আন্দন ঘরে চলি যায়, রান্নাঘরে চলি যায়। হ্যাঁ, তো রান্নাঘরে যাইয়া আমরা ওইটা দিয়া রান্না বান্না করি। হ্যাঁ, আমরাও রান্না বান্না করি, পাশের বাড়ির মানুষও আসিয়া রান্না বান্না করি নিগায়। কারণ আছে যে এইটা আছে যে একটা গ্যাসের খনি। হ্যাঁ, এটা গোবর দিলেই গ্যাস হয়, গোবর দিলেই গ্যাস হয়, গোবর দিলেই গ্যাস হয়। গ্যাস হওয়ার পরে গ্যাসটা রান্নাঘরে চলে যায়। আর হচ্ছে যে গোবর, মানে গ্যাস হওয়ার পরে যে গোবরটা থাকে, ওইটা উত্তম জৈব সার হিসেবে ওই যে সাইডে আমার গর্ত আছে, ওইটাই বেড়ে যায়। ওইটা দুইটা গর্ত করা থাকে, হ্যাঁ, দুইটা গর্ত করা থাকে, একটা ভর্তি হইলে আমরা আর একটা কাটি দেই। আর একটা ভর্তি হইতে হইতে আমরা ফির ওই যে এইটা তখন শুকি যায়, হ্যাঁ, এই পাশের গর্তটা শুকি গেলে, হ্যাঁ, ওই জৈব সারটা আমরা উঠেয়া জমিত ব্যবহার করি, কলা বাড়িত ব্যবহার করি। হ্যাঁ, পরে এটা ওঠে নিলে এটা যখন খালি হয়ে যায় তখন ওইটা ভর্তি হয়ে যায়, পরে ফির আবার এইটা কাটি দেই। ঠিক আছে, এইভাবে প্রসেসিংটা চলে। আর আমরা এই সারগুলা যখন আমরা জমিত দেই, হ্যাঁ, জমির ফসল অটোমেটিক ভালো হয়। এই জন্যে হামার কলা বাড়ি এত ভালো হয়েছে। আর তোমার কলা একলাও টসি না গেছে। তোমরা তো খালি সারে ঢালেছেন, সারে ঢালেছেন, কিন্তু জৈব সার আর ঢালেছেন না। আমরা জৈব সার দিয়ে আবাদ করি, হামার খরচও কম, হ্যাঁ, ফলনও বেশি, খাটুনিও কম। হামার স্প্রেও করার লাগে কম, হ্যাঁ, তোমার স্প্রে করার লাগে বেশি। কারণ রাসায়নিক সারের ভিতরে একটা গন্ধ আছে, এই গন্ধর কারণে পোকামাকড় আইসে, হ্যাঁ, পোকামাকড় আসিলে ভাইরাস ধরে, বিভিন্ন ভাইরাস ধরে, পোকা, ওই কলার দাগ হয়। কিন্তু হামার ভাইরাসও আইসে না, আর হামার আছে যে ওই পোকামাকড়ও আইসে না। এই জন্য হামাক স্প্রেও কম করি লাগে, কষ্টও কম করি লাগে, খরচও কম করি লাগে।